তো আজকে গেম আপডেট হওয়ার পরপরই আমরা ইন্টার মিলানের একটা প্যাক পেয়ে গেছি। তো এই প্যাকের প্রাইসটা হলো পনেরোশো। এই প্যাকের সবচেয়ে বড় একটা আকর্ষণ হলো যে এই প্যাকের যে মানে ম্যানেজারটা আছে সিমন ইনজাগি, তো এই একটা লেজেন্ড, তো এটা তো অনেকেই চিনেন। তো এই ম্যানেজারটা মূলত ডাবল বুস্টার একটা ম্যানেজার। তো এই ম্যানেজারটা এসে পড়ছে। তো এই ম্যানেজারটা কি মানে লং বল কাউন্টারে আপনার গেম প্লে করতে হবে, জাস্ট অনলি একটা প্লেইং স্টাইলেই খেলতে পারে। তো এই ম্যানেজারটা কি আপনার নেওয়া ঠিক হবে সেটা জানাবো আজকে এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে। তো প্রথমে আমরা যদি এর স্ট্যাটসটা দেখি, তো এই মূলত একটা প্লেইং স্টাইলেই খেলতে পারে, সেটা হলো লং বল কাউন্টার। মানে এর মধ্যে দুই দুইটা প্লেইং স্টাইল পাওয়া যাবেন না। তো এই মূলত আপনার বুস্ট করবে, এক স্পিড বুস্ট করবে বুস্টার ওয়ানে, আরেকটা বুস্ট করবে হলো ফিনিশিং সব প্লেয়ারের জন্য। এটা বোঝাইতেছে যে এই মূলত আপনার অ্যাটাকটা বেশি করবে ডিফেন্সের তুলনায়। আর লং বল কাউন্টার যেহেতু অ্যাটাক মানে মানে ডিফেন্সটা আপনার ভালো হয়, so attack plus defence balance ইয়া ইয়া পাওয়া যাবেন, ব্যালেন্স একটা পারফরমেন্স পাওয়া যাবে। তো এটা গেল। তো এর প্লেয়ার দিয়ে আমি রিভিউ করতেছি না, কারণ এই সমস্ত মানে এত কয়েনে এই সমস্ত প্লেয়ার পুরাই ওর্থলেস। সো এইগুলোর সম্বন্ধে আমি কোনো কথাই বলবো না। তো আজকে আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই যে আমি মূলত রুবেন অ্যামোরিম দিয়ে গেম প্লে করি। তো রুবেন আমার স্টোইকোভিচ আছে, তো আমি মূলত রুবেন অ্যামোরিমটা নিয়ে নিছি। তো রুবেন অ্যামোরিম নেওয়ার পরে জাস্ট আমার অ্যাটাকটা ভালো হয়েছে, কিন্তু এইটি এইট রেটেড মানে ম্যানেজার আপনার স্টোইকোভিচ, দেন আপনার রুবেন অ্যামোরিম, এও মূলত আপনার এইটি এইট রেটেড মানে মনে করেন ম্যানেজার। তো এ জাস্ট খালি ডাবল বুস্টার আর আপনার স্টোইকোভিচ হলো সিঙ্গেল বুস্টার। তাই যে এই দুজনের মধ্যে যে আহামরি পার্থক্য এরকম কোনো কিছুই নাই। সো আপনারা জাস্ট ডাবল বুস্টার দেখে জানি পাগল হন না যে ইন সিমন ইনজাগি আসছে, যার কারণে আমি ডাবল বুস্টার দেখে এই ম্যানেজারটা নিয়ে নিব। সো আমার মতে এইগুলো করার কোনো দরকার নাই। আপনার যদি লং বল কাউন্টারে কোনো ভালো কোচ না থাইকা থাকে, তো আপনি অল্টারনেটিভ হিসাবে এই সমস্ত ম্যানেজার নিতে পারেন। তো আপনি শপে চলে যান, সেইখানে দেখতে পারবেন যে আপনার মানে জোসে মরিনো আছে, এই মূলত লং বল কাউন্টার, এ লেজেন্ড, এ ইমোশন, এ আপনার দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারবে, বুঝছেন। এ মূলত ট্যাকলিংটা বুস্ট করবে। তো তার চেয়েও অল্টারনেটিভ বেস্ট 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 একটা চয়েস হলো, সেটা হলো ফ্র্যাঙ্ক রাইকার্ড। এই মূলত দুইটা প্লেইং স্টাইল খেলতে পারবে, সেটা হলো দুইটাই ফেমাস দুইটা প্লেইং স্টাইল, একটা হলো আপনার পজিশন গেমিং, দ্বিতীয়টা হলো আপনার লং বল কাউন্টার। তো বুঝতেই পারছেন আমার মতে দেখা লং বল কাউন্টার বেস্ট একটা ম্যানেজার। আপনারা যত যাই বলেন এ সেরা একটা ম্যানেজার ফ্র্যাঙ্ক রাইকার্ড। মানে আমার মানে কয়েন হলে আমি যদি লং বল কাউন্টার প্লেয়ার হইতাম আমি এই ম্যানেজারটাই নিতাম। তো এ আপনার মূলত বুস্ট করবে যে আপনার মানে একটা বুস্টই করবে, সেটা হলো লো পাস। যেহেতু আপনার পাসটা ব্যালেন্স হয়ে যাবে, মোটামুটি ভালো একটা ডিফেন্স প্লাস আপনার অ্যাটাকিং পেয়ে যাবেন। সো আমার মতে এই সমস্ত পনেরোশো কয়েন দিয়ে এই ইন্টার মিলান টিন্টার মিলান প্যাকটি না নিয়ে জাস্ট আপনারা এই সমস্ত প্যাক নেন, আপনারা জিতবেন, কয়েনটি জমান, আপনারা হয়তো বা ভবিষ্যতের জন্য ভালো কোনো প্যাক আসে তারা নিয়ে নিতে পারবেন। এই সমস্ত প্যাকে মানে কয়েন খরচ করার কোনো দরকারই নেই। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো এই ভিডিওতে লাইক আমি করতেছি একশোটা, সবাই মিলে একশোটা লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।